আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আমরা করব ক্লাস 9-এর গণিত প্রকাশ অধ্যায় 11 রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানের kose dekhi 11.1-এর 100% নিশ্চিত সাজেশান। সাধারণত যে অঙ্কগুলি বিভিন্ন পরীক্ষায় পড়ে বা তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা বা অন্তিম পর্যায়ক্রমিক পরীক্ষায় পড়ে, সেই সমস্ত অঙ্কগুলো নিয়েই আলোচনা করব। এবং ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে। তাহলে দেখো, বেশি কথা না বলে আমরা শুরু করছি। তাহলে আমি এখানে 5-এর দাগ এবং 6-এর দাগ আমি ভাবছি এ দুটো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের জন্য। 5-এর দাগে কি আছে? মারিয়া একটি হাসপাতালে 300 জন রোগীর বয়স নিচের ছকে লিখল। তাহলে মারিয়া একটি হাসপাতালে 300 জন রোগীর বয়সের ছক নিচের কাগজের নিচে ছকে লিখল। বয়স বছরে আছে 10 থেকে 20 বছরের রোগীর সংখ্যা 80 জন, 20 থেকে 30 বছরের রোগীর সংখ্যা 40 জন, 30 থেকে 40 বছরের রোগীর সংখ্যা 50 জন এবং 40 থেকে 50 70 জন, 50 থেকে 60 40 জন এবং 60 থেকে 70 বছরের 20 জন। আমি উপরের তথ্যের বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। তাহলে দেখো, বৃহত্তর ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। তাহলে প্রথমে দেখো আমি ছকটি তৈরি করি এসো, তারপরে অঙ্কটি আবার বোঝাবো তোমাদের কিভাবে করতে হবে। তাহলে দেখো, ছক কাগজে লিখে নিয়েছি, উপরে লিখে নিয়েছি কি না বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন তালিকা। দুটি ঘর করেছি, দুটি কলম করেছি, শ্রেণী সীমানা বছর আছে এবং বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা। এবার দেখো, এখানে যেহেতু আমাদের বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা বলেছে, তাহলে আমরা এই যে ঊর্ধ্বসীমা, যেগুলো ঊর্ধ্বসীমা আছে সেই ঊর্ধ্বসীমাগুলি ধরে অঙ্কটি শুরু করব। আর যদি আমাদের ক্ষুদ্রতর সূচক বলতো তাহলে নিম্ন সীমা ধরে আমরা অঙ্কটা শুরু করতাম। তাহলে এটা ভালো করে বুঝে নাও, যদি ক্ষুদ্রতর সূচক থাকতো তাহলে নিম্ন সীমা ধরে অঙ্কটা শুরু করতাম আমরা। আর যেহেতু বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা বলেছে, আমরা ঊর্ধ্ব সীমা ধরে অঙ্কটি শুরু করব। তাহলে দেখো, এখানে প্রথমে কি আছে, ঊর্ধ্বসীমায় প্রথমে কি আছে না ঊর্ধ্বসীমায় প্রথমে আছে 70। তাহলে এখানে লিখব কি আমরা না দেখো 70-এর সমান, 70-এর সমান বা তার চাইতে বেশি, তার চাইতে বেশি। তাহলে এখানে দেখো 70-এর সমান বা 70-এর চাইতে বেশি নেই, 70-এর তো 60 থেকে 70 পর্যন্ত, মানে 70-এর বেশি তো নেই। তাহলে 70-এর সমান বা তার চাইতে বেশি, তাহলে কত হবে না 0 হবে।
তারপরে দেখো তারপরে ঊর্ধ্বসীমাটা কত আছে? 60। এবার দেখো 60-এর সমান বা তার চাইতে বেশি, তাহলে দেখো 60-এর সমান, 60-এর সমান বা তার চাইতে বেশি, তার চাইতে বেশি। তাহলে দেখো এটা তো 60-এর বেশি, 20টা 60-এর বেশি, কারণ 60 থেকে 70 মানে 60-এর বেশি, তাহলে 20। তারপরে দেখো তারপরে ঊর্ধ্বসীমা কত? 50, 60-এর বেশি, তাহলে ঊর্ধ্বসীমা কত? 50। তাহলে 50-এর সমান বা তার চাইতে বেশি, তাহলে দেখো 50-এর সমান বা 50 থেকে 60, তাহলে এ গোটাটা 50-এর বেশি। তাহলে দেখো 50-এর বেশি মানে 60ও তো 50-এর চাইতে বড় বা বেশি, 70ও তো 50-এর চাইতে বড়, তাহলে এই গোটাটা হবে। তাহলে 50-এর বেশি কত আছে? 40। তাহলে 40 প্লাস 20 সমান কত? 60। তারপরে দেখো এবার 40-এর বেশি কত আছে? 40-এর বেশি, 40-এর সমান, 40-এর সমান বা তার চাইতে বেশি, তার চাইতে বেশি। তাহলে 40-এর সমান এইটা, তাহলে এখান থেকে তাহলে এটা 40-এর সমান বা তার চাইতে বেশি এটা হবে, এও তো 40-এর বেশি, এও 40-এর বেশি, তাহলে সবগুলো হবে। তাহলে এটা 60 যোগ 70 তাহলে সমান কত? 130। 40-এর বেশি, তাহলে এবার তারপরের ঊর্ধ্বসীমাটা কত আছে না 30-এর সমান বা তার চাইতে বেশি, তার চাইতে বেশি। তাহলে 30-এর সমান, এই যে দেখো 30-এর সমান বা তার চাইতে বেশি, তাহলে এ গোটাটা হবে, এটা সব 30-এর বেশি, 30 থেকে 40 মানে এটা গোটাটা 30-এর বেশি, এটা গোটাটা 30-এর বেশি 40ও হয়, 30-এর বেশি 50 হয়, 30-এর বেশি 60ও হয়, তাহলে গোটাটা হবে। তাহলে দেখো এখানে কত হবে না 130 যোগ 50, তার মানে কত? 180। তারপরের ঘরে দেখো কি হবে না 20-র সমান বা তার চাইতে বেশি, 20-র সমান বা তার চাইতে বেশি, তার চাইতে বেশি। তাহলে 20-র সমান আগে 180 লিখে দিই, 180 তো হচ্ছে, তাহলে 20-র সমান বা তার চাইতে, দেখো এটা তাহলে 20-র সমান বা তার চাইতে বেশি, মানে এটা গোটাটা 20-র সমান বা তার চাইতে বেশি। তাহলে এর যোগফলটা তো লিখে নিয়েছি, এবার এটা 40, তাহলে যোগ 40, তাহলে সমান 220। তারপরে দেখো এবার 10, এটা 20-র বেশি তো হয়ে গেল, তাহলে 10-এর বেশি, তাহলে এ গোটাটা তো 10-এর বেশি, 10-এর চাইতে সবাই বড়, তার মানে এটা গোটাটাই 10-এর চাইতে বেশি, 10-এর চাইতে 20 বেশি, 10-এর চাইতে 30 বেশি, 10-এর চাইতে 40 বেশি, 10-এর চাইতে 50 বেশি, 10-এর চাইতে 60ও বেশি, তাহলে এ গোটাটাই হবে। তাহলে আমরা এখানে কি লিখবো না 10-এর সমান বা তার চাইতে বেশি, তার চাইতে বেশি, তাহলে এ যোগফলটা লিখবো 220, আর 10-এর ঘরে 10 থেকে 20-র ঘরে কত আছে না 80, তাহলে সমান কত 300। তাহলে দেখো ক্রমযৌগিক বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা ছকটি আমরা তৈরি করে ফেললাম, আশা করি তোমরা বুঝতে পারলে। এবারে 6-এর অঙ্কটি দেখো, এটা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। নিচের ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকটি দেখে এবং একটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি। তাহলে এই নিচেরটা থেকে শ্রেণী আছে 10-এর কম 17 জন ছাত্রছাত্রী, 20-র কম আছে 22 জন ছাত্রছাত্রী, 30-এর কম আছে 29 জন ছাত্রছাত্রী, 40-এর কম আছে 37 জন ছাত্রছাত্রী, 50-এর কম আছে 50 জন ছাত্রছাত্রী এবং 60-এর কম আছে 60 জন ছাত্রছাত্রী। দেখো তোমাদের যারা একটু কম অঙ্ক বোঝো তাদের জন্য বলছি, এটা একটি সহজ অধ্যায়, এখান থেকে তোমাদের নম্বর পাওয়ার জায়গাটা আছে। সুতরাং এই চ্যাপ্টারগুলি তোমরা ভালোভাবে করবে, এই চ্যাপ্টারগুলি তোমরা ভালোভাবে করবে। সবগুলো অঙ্ক অভ্যাস করলে তো ভালো। তাহলে দেখো 6-এর দাগের অঙ্কটি আমরা একটি ছক তৈরি করেছি, এই ছকটাই তোমরা লক্ষ্য করো। তাহলে উপরে কি লিখবো না প্রদত্ত ক্রমযৌগিক পরিসংখ্যা ছক থেকে প্রদত্ত ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছক থেকে পরিসংখ্যা বিভাজন ছক থেকে পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করলাম। পরিসংখ্যা বিভাজন, পরিসংখ্যা বিভাজন, পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করলাম, তৈরি করলাম, তৈরি করলাম। তাহলে প্রথমে দেখো এটা হচ্ছে শ্রেণী, প্রথম ঘরটা হচ্ছে শ্রেণী, তার দ্বিতীয় ঘরটা হচ্ছে পরিসংখ্যা। এটাকে উপরে হলে এটা এক্স দ্বারা প্রকাশ করা হয়, এটাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। এই ঘরটা হচ্ছে শ্রেণী সীমা, শ্রেণী সীমা। এই ঘরটা হচ্ছে শ্রেণী সীমানা। তারপরেরটি দেখো শ্রেণী, শ্রেণী মধ্যমা, শ্রেণী মধ্যমা, তারপরে শ্রেণী দৈর্ঘ্য, তারপরে পরিসংখ্যা ঘনত্ব, পরিসংখ্যা ঘনত্ব। প্রথমে দেখো, তাহলে দেখো শ্রেণীটা কি লিখতে পারি, দেখো এখানে কি আছে 10-এর কম, এখানে কি আছে 10-এর কম। 10-এর কম মানে, 10-এর কম মানে আমরা 0 থেকে 10 লিখতে পারি। তাহলে শ্রেণীটা তৈরি করব কিভাবে না 0 থেকে 10, 0 থেকে 10। তাহলে 0 10-এর কম মানে 0 থেকে 10 কত আছে না 17, কত আছে না 17 আছে। শ্রেণী সীমা, এবার শ্রেণী সীমায় দেখো শ্রেণী সীমা মানে একটি নিম্ন শ্রেণী আছে, একটি উচ্চ শ্রেণী আছে, একটি নিম্ন শ্রেণী আছে, একটি উচ্চ শ্রেণী আছে। তাহলে নিম্ন কত 0, উচ্চ কত 10। শ্রেণী সীমানাও তাই হবে, নিম্ন 0 উচ্চ 10। ঘরগুলো কিভাবে পূরণ হচ্ছে দেখো। শ্রেণী মধ্যমা, শ্রেণী মধ্যমা 0 আর 10 যোগ করলে কত হবে 10 হবে। 10কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 5। শ্রেণী দৈর্ঘ্য 0 থেকে 10-এর মধ্যে ফারাক কতটা, 0 থেকে 10-এর মধ্যে ফারাক হচ্ছে 10, 10 লিখলাম। এইবার দেখো পরিসংখ্যা ঘনত্ব, পরিসংখ্যা ঘনত্ব বলতে এই পরিসংখ্যাকে শ্রেণী দৈর্ঘ্য দিয়ে ভাগ করতে হবে। তাহলে পরিসংখ্যাকে শ্রেণী দৈর্ঘ্য যদি ভাগ করি তাহলে দেখো 17কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো না 1.7 পাবো।
এবার তার পরের ঘরে কি আছে দেখো, 20-র কম। তাহলে 20-র কম মানে আমরা কি বলবো, 10 থেকে 20, 10 থেকে 20, তার মানে 20-র কম। তাহলে 20-র কম 10 থেকে 20 মানে এ 22, এখানে কত আছে 22, তাহলে 22 থেকে 17 বাদ দেবো আমরা, 22 থেকে 17 বাদ দেবো আমরা, কত 5। শ্রেণী নিম্ন সীমা কত 10, উচ্চ কত 20, এও নিম্ন 10, উচ্চ কত 20। তারপর 10 20 যোগ করলে 30, 30কে 2 দিয়ে ভাগ করলে 15। 10 থেকে 20-র দৈর্ঘ্য কত, বা দৈর্ঘ্য হচ্ছে 10, দৈর্ঘ্য হচ্ছে 10। এবার পরিসংখ্যা ঘনত্ব দেখো, এবার 5কে 10 দিয়ে ভাগ করবো, 5কে 10 দিয়ে ভাগ করবো, এই যে 5কে 10 দিয়ে ভাগ করবো, তাহলে 0.5। তারপরের শ্রেণীটা দেখো, তাহলে 20 থেকে 30, 20 থেকে 30, তাহলে 20 থেকে 30-এর মধ্যে দেখো, তাহলে 20 থেকে 30, এটা 30-এর কম মানে 20 থেকে 30-এর মধ্যে, এটা 20 থেকে 30-এর মধ্যে, তাহলে দেখো 20 থেকে 30-এর মধ্যে এটা, তাহলে আমরা 20 থেকে 30-এর মধ্যে কতজন আছে না দেখো 20 থেকে 30-এর মধ্যে, আর 20-র কম আছে কত 22, 20-র কম আছে কত 22, তাহলে 29 মাইনাস 22 সমান কত 7 জন, সমান কত 7 জন। তাহলে 7 জন আছে 20 থেকে 30-এর মধ্যে, 7 জন আছে 20 থেকে 30-এর মধ্যে। এবার আরেকটা জিনিস এখানে লক্ষ্য করো, এই এর ঊর্ধ্বসীমা এর নিম্নসীমা, এর ঊর্ধ্বসীমা এর নিম্ন সংখ্যা, নিম্ন সংখ্যা। তাহলে দেখো এখানে কোনো ভাগ নেই, তাহলে এটা শ্রেণী বহির্ভূত, তাহলে শ্রেণী বহির্ভূত ভাগ নেই মানে এ ফাঁক নেই, এখানে কোনো ফাঁক নেই মানে এটা শ্রেণী বহির্ভূত। তাহলে অনুরূপ ভাগ আগেরটার মতো নিম্ন হচ্ছে 20, উচ্চ হচ্ছে 30, এখানেও নিম্ন 20 উচ্চ 30, 20 30 ভাগ যোগ করলে 50, 50কে 2 দিয়ে ভাগ করলে 25। একবার করে নিলে প্রত্যেকটাই 10, কারণ শ্রেণী দৈর্ঘ্যগুলো সমান, শ্রেণী দৈর্ঘ্য প্রত্যেকটা 10। এবার দেখো 7কে 10 দিয়ে ভাগ করলে 0.7, 0.7। তাহলে এবার লিখবো কি আমরা, একবার লিখলে না 30 থেকে 40, 30 থেকে 40, এর ঊর্ধ্ব এর নিম্ন। তাহলে 30 থেকে 40-এর মধ্যে দেখো 30 থেকে 40 মানে 37, তাহলে আমরা কি লিখবো না 37 বিযুক্ত আগেরটা, তাহলে আগেরটা কত না 29, তাহলে 37 বিযুক্ত 29, তাহলে 17 থেকে 9 গেলে কত 8, মানে 8 জন আছে 30 থেকে 40-এর মধ্যে, 8 জন আছে 30 থেকে 40-এর মধ্যে।
তাহলে দেখো নিম্ন কত, নিম্ন শ্রেণী 30, ঊর্ধ্ব কত 40, এটাও তাই 30, এটাও তাই 40। এখানে 10 বাড়িয়ে দিলে 35 অথবা 30 40কে যোগ করে 2 দিয়ে ভাগ করলে 35 হবে। শ্রেণী দৈর্ঘ্য সবার সমান 10। এবার দেখো পরিসংখ্যাকে শ্রেণীর দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে তাহলে 0.8, 0.8। তারপরে এবার 40 থেকে 50, এর ঊর্ধ্ব এর নিম্ন, তার থেকে 40 থেকে 50, 40-এ এই যে 40 থেকে 50 কত, 50-এর কম মানে এটা 40 থেকে 50, 50, তাহলে 50 বিয়োগ 37, 50 বিয়োগ 37 সমান তাহলে 3 আর 1 13 জন, 10 থেকে 7 গেলে 3। এবার দেখো নিম্ন কত 40, ঊর্ধ্ব কত, উচ্চ কত 50, এখানেও তাই নিম্ন 40 উচ্চ 50, 50 40 90 যোগ করলে 2 দিয়ে ভাগ করলে 45, বা এর সঙ্গে 10 যোগ করে দেবে, এটা 10। তাহলে দেখো এবার পরিসংখ্যাকে শ্রেণী দৈর্ঘ্য দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে 1.3। তারপরে দেখো কত আছে না, আমরা এই যে আমাদের 60-এর কম আছে, তাহলে এবার 50 থেকে 60 ধরবো, 50 থেকে 60, তাহলে 50 থেকে 60-এর মধ্যে কত 60, কত 60, তাহলে 60 বিয়োগ 50, 60 বিয়োগ 50 সমান কত 10 জন। তাহলে 50 থেকে 60-এর মধ্যে আছে কত 10 জন। নিম্ন শ্রেণী কত 50, উচ্চ শ্রেণী হচ্ছে কত 60, এখানেও তাই নিম্ন 50 উচ্চ 60, 45 সঙ্গে 10 যোগ করলে 55, অথবা 50 60 যোগ করে 2 দিয়ে ভাগ করলে 55। শ্রেণী দৈর্ঘ্য 10, পরিসংখ্যা বিভাজন, এ পরিসংখ্যা ভাগ শ্রেণী দৈর্ঘ্য সমান 10কে 10 দিয়ে ভাগ করলে 1। এবার দেখো আমাদের মোট তো 60, তাহলে এটা দেখো 10 13 10-এ 23, 23 আষ্টে 31, 31 সাতে 38, 38 পাঁচে 43 17, তাহলে মোট কত 60, মোট কত 60। তাহলে আশা করি অঙ্ক দুটি তোমরা বুঝতে পারলে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।